তো লক্ষ্য করো, এটা একটা বর্তনী হলে এই বর্তনীর কোনো একটা বিন্দু আমরা ধরি, এটা হচ্ছে একটা বিন্দু। তো এইখান থেকে একটি একক ধনাত্মক চার্জকে এই সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার যদি এই বিন্দুতে আনতে চাই, তাহলে যে পরিমাণ কাজ সম্পূর্ণ হবে সেটাই হচ্ছে তড়িৎচালক শক্তি। এখানে বিন্দুতে একটা চার্জ এখান থেকে ঘুরিয়ে সমস্ত রোধগুলো পার করে আবার কি করে এই যে উৎস সহ, অর্থাৎ এটা কি ব্যাটারি, ব্যাটারি আমরা যে তড়িৎ প্রতীক করেছিলাম সেখানে এটা কি ছিল, একটা ব্যাটারি বা কোষ ছিল, এটা পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। এই উৎস সহ আবার যদি এই বিন্দুতে আনি তবে যে পরিমাণ কাজ সম্পূর্ণ হয় সেটা হচ্ছে তড়িৎচালক শক্তি। তাহলে কিউ পরিমাণ আধান আনতে যদি ডাব্লিউ পরিমাণ কাজ সম্পূর্ণ হয়, অর্থাৎ কিউ পরিমাণ আধানকে যদি সম্পূর্ণ বর্তনী উৎস সহ ঘুরিয়ে এই বিন্দুতে আনতে ডাব্লিউ পরিমাণ কাজ সম্পূর্ণ হয়, তাহলে একক আধান, একক পরিমাণ, অর্থাৎ এক একক পরিমাণ আধান, একটা আধান আনতে কাজ করতে হবে কতটুকু, সেটা হচ্ছে ডাব্লিউ বাই কিউ। এই ডাব্লিউ বাই কিউকেই বলা হচ্ছে তড়িৎচালক শক্তি, যেটাকে ই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ই সমান আমরা লিখতে পারি ডাব্লিউ বাই কিউ। আর তড়িৎচালক শক্তির যে একক সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। তড়িৎচালক শক্তির একক হচ্ছে ভোল্ট এবং সেটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়।